আসসালামু আলাইকুম, আমি শিমুল, আমি প্রবাসী। সাত তারিখ রাত তিনটায় আমি বাংলাদেশে এসেছি। আট তারিখ সকালে আমি Gynecomastia অপারেশন করেছি। আমার এই সমস্যা আমি যখন পঞ্চম শ্রেণীতে পড়ি তখন এই সমস্যাটা দেখা দেয়। আমি কি করব না করব ভেবে পাই না। পরে আমি ক্লাস যখন এইটে পড়ি তখন প্রবাসে চলে আসি। আসার পরে সার্চ করতে থাকি যে কীভাবে সমাধানটা পাওয়া যায়। তারপরে ভিডিও দেখতে দেখতে একদিন শাকিল ভাইয়ের ভিডিও দেখি। পরে সেদিনই আমি নিয়ত করি কোনো সময় যদি দেশে আসি শাকিল ভাইয়ের সাথে দেখা করে আমি অপারেশনটা করে নেব। প্রবাসে থাকাকালীন আমার সমস্যাগুলো হইতো, সবাই একসাথে গোসল করতে গেলে সবাই একসাথে করতো, কিন্তু আমি কখনো ওদের সাথে একসাথে গোসল করতে পারতাম না। ওদের গোসল করা শেষ হয়ে গেলে আমার গোসল করতে হতো। বন্ধু বান্ধবরা বিচে গোসল করতে গেলে আমি উপর থেকে তাদের জামা কাপড় ধরে রাখতাম, কিন্তু আমি কখনো গোসল করতে পারতাম না একসাথে। এটা অনেক বড় কষ্ট জীবনে। Gynecomastia এমন বড় কষ্ট যা কখনো কারোর সামনে বলার মতো ক্ষমতা নেই। কষ্ট মনের ভেতরে সবসময় চেপে রাখে। অপারেশন কিন্তু ভয়ের ব্যাপার, কিন্তু আসলে অপারেশন করতে আসলে প্রথমে ভয় লাগবো, আর অপারেশন শুরুর প্রথমে একটু ব্যথা লাগবো, তারপরে মানে একটু বুঝতে পারবেন না আপনি। অপারেশন শেষ হলে একদিন ঠিক মতো চলে যাব, পরের দিন একটু একটু হালকা ব্যথা করবো, পরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাব। আমি দুই মাসের ছুটি নিয়ে আইছি। আর শাকিল ভাই খুব ভালোভাবে আমার এয়ারপোর্ট থেকে রিসিভ কইরা অনেক সুন্দরভাবে থাকার জায়গার ব্যবস্থা করে, খাওয়ান দাওয়ান সব বিষয়ে শাকিল ভাই এত ভালোভাবে করছে যে একটা নিজের মানে ভাইও এত করবো না, নিজের মানুষ এত করবো না, শাকিল ভাই করছে। এতটা বিশ্বাস বিশ্বাসের সাথে সব কাজ একবার ঠিকঠাক করছে। আপনি আসলে একবারে নিজের ভাইয়ের মনোমুগ্ধ করে মানে শাকিল ভাই সব কিছু করে দেবো, কোনো টেনশন করার কারণ নেই। আমি সার্জারি করে ভালো আছি আলহামদুলিল্লাহ, এখন অনেক ফিল ভালো ফিল করতেছি। আপনারাও চাইলে করতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো আর ফলাফল পাবেন আশা করি।
এই হচ্ছে ভাইয়ের বর্তমান কন্ডিশন। আমরা আজকে ড্রেসিং করেছি। দেখি ভাই ভিতরের অবস্থাটা কেমন। এখানে এখনো বেল্ট পরানো আছে, বুকের উপরের দিকে একটু ফোলা আছে। আমরা আগামীকালকে ড্রেন টিউবটা কেটে দেব। এই হচ্ছে এখনো এখানে গ্লোভস দেওয়া আছে স্যালাইন আসার জন্য। খুব সামান্য একটু স্যালাইন আসতেছে, আলহামদুলিল্লাহ ভালো আছে, সুন্দর আছে, মাশাআল্লাহ খুবই ভালো। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।